আমাদের এখন শুরু হয়ে গেল ভেন্ডি তোলা। এই গাছটা মনে পোকা ধরে গেছে, তাই গাছটা কেটে ফেললো দাদা। আর দাদা এখন হাতে গ্লাভস গ্লাভস পরে রেডি, ভেন্ডি তুলতে নামবে এখন। হালকা একটু বিড়িটা খাচ্ছে, শরীরটা একটু গরম করে নিচ্ছে। সকালের ওয়েদারটা একটু শুষ্ক শুষ্ক ওয়েদার, ঠান্ডা। দেখুন আমাদের নিত্যদা, চুলটা হালকা হালকা পেকেছে, তাও ঠিক আছে, শরীরে এনার্জি আছে, তাকত আছে। কি দাদা শরীর ঠিক আছে তো?
হুম, এই যাচ্ছে,
যাক যাচ্ছে। আর দেখি বড় ভাইয়ের সাথে এখন ভেন্ডি তো তুলবো, এখন বড় ভাইয়ের সাথে একটু হালকা আপনাদের বড় ভাইয়ের ভেন্ডি তোলাটা দেখাচ্ছি। ভেন্ডি বিক্রির থেকেও তোলা অনেক কষ্ট, প্রচুর কষ্ট। ভেন্ডি তুলতে গিয়ে কি ঝামেলা,
হয়ে যাবে।
দেখেছেন সাজানো ভেন্ডি কত বড় বড়, এই দেখেন।
কৃষ্ণ হরে হরে, হে কৃষ্ণ হে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম
যাক দাদা প্রভুভক্ত লোক, ভগবানের নামও নিচ্ছে।
রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
দেখছেন ভেন্ডি গাছের ফুল।
দাদা কতগুলো ভেন্ডি হবে এই খেতে এখন?
এই চল্লিশ কিলো।
ক বিঘে কত ক কাটা দাদা এটা?
হ্যাঁ, ছ কাটা বারো কাটা হাফ উঠাবো।
ক কাটা এটা? বারো কাটা হাফ। এই গাছটা মানে পোকা ধরে গেছে না?
হুম হুম
ভেন্ডিটা কত সুন্দর। কত করে দাদা পাইকারি যাচ্ছে এখন?
এই কুড়ি পঁচিশ
সার স্প্রে করবেন, ওষুধ দিতে হবে না?
সব দিতে হবে।
ওই দেখো প্রচুর বড় ভেন্ডি খেত। ওই আকাশে একটা প্লেন যাচ্ছে সকাল সকাল, চেন্নাই এক্সপ্রেস। এই পোকাগুলো অনেক ক্ষতি করে। এটা গান গাও।
হুম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। শশা গাছ নাই নাকি? হ্যাঁ, কবি আলবিদা না কেহনা। এই ভেন্ডির এখন যা জোর আছে, আর দুই সপ্তাহ পর তাও থাকবে না। দেখেছো একটা ভেন্ডি কিভাবে আসছে গাছে, একটা ভেন্ডি। হুম হুম।